মায়ের হাতের সাধারণ খাবারগুলো অনেক বেশি অসাধারণ হয়। আজকে দুপুরে সাদামাটা রান্নাটাই শেয়ার করব আজকের ব্লগে। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকের ব্লগটা আমি একটু সকাল থেকে শুরু করছি, 11টা থেকে শুরু করছি। তো যাই হোক, এই তো
বাগান থেকে, এই যে বাগান থেকে অনেকগুলো ডাঁড়াস কেটে নেওয়া হলো। আর এই তো আমি একটু কদু ছিঁড়তে আসছি। তো আব্বু পেরে দিতে চাইছিল, তো আমি বললাম যে আমিই ছিঁড়ি, এই কদুটা আমিই ছিঁড়ি, আর একটু ভিডিও ক্লিপ নেওয়া হয়ে যাবে। তো যাই হোক, এই তো ছিঁড়তে মানে ট্রাই করতে করতে কি টানার চেষ্টা করতেছি, তো করার পরে লাস্টে দেখেন কি হলো, একটা ডোকা সহ ছিঁড়ে গেছে। অনেকগুলা কদু ছিল ওর ভিতরে। আমি চুপি চুপি ওটাকে রেখেই চলে আসলাম, একটা ছিঁড়ে নিয়ে আরগুলো ছিঁড়তে পারি নাই।
মানে এটা কাটতে হয়, একটু কেটে ছিঁড়লে ভালো হয়। বাহিরে অনেক বেশি রোদ। তো এই তো আমি একটু বকুল ফুলের এই ভিডিও করতেছিলাম, গাছে অনেকগুলো ফুল ধরছে, তো আরেকদিন গল্প করব। তো অনেক রোদে আবার আমার মাথা ব্যথা করে, বেশিক্ষণ থাকতে পারি না, এর জন্য তাড়াতাড়ি এসে পড়লাম। তো এই তো আন্টি এগুলো কেটে দিল। তো এই তো কাটার পর আমি এখন গুঁড়া মাছ রান্না করব। তো আম্মু সবকিছু ই করে দিচ্ছিল। আসলে আমি আম্মুর মতো করে রান্না করতে পারি, মজাও হয় অনেক বেশি। তারপর আম্মুকে বলি মাঝে মাঝে যে আমার দেখিয়ে দাও। যাই হোক, তো মার মুখের কথা শুনে রান্না করলেও অনেক বেশি টেস্ট হয়, আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, এই তো দেখেন আমি সবকিছু ধুয়ে এগুলো দিয়ে দিচ্ছি। আন্টি ধুয়ে রাখছিল, আমি তারপর একবার করে ধুয়ে নিলাম। তো এই তো তারপর সবকিছু একে একে দিয়ে দিচ্ছি। তো এগুলো দেওয়ার পরে এটা কিন্তু আমি হাতে মেখে রান্না করব। তারপর আমি মেখে একে যে আদা রসুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তো সবকিছু একবারে দিয়ে দিলাম।
তো এখানে আমি বাটা মশলাও দিয়ে দিলাম। তো যাই হোক, এখন এগুলো ভালোভাবে হাতে মাখবো।
আজকের রান্নাটা একদমই সাদামাটা। তো যাই হোক, এই তো গুঁড়া মাছ রান্না করার জন্য এগুলো আমি ভালোভাবে মেখে নিচ্ছি। তো এগুলো চটকে চটকে মাখতাছি যাতে একবার মাখতেই অর্ধেক সিদ্ধ হয় এরকম। আসলে গুঁড়া মাছ রান্না করতে গেলে কিন্তু মাখার মধ্যেই সবকিছু। তো যাই হোক, এই তো আমি মেখে নিলাম। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এই তো মাছগুলো দিয়ে আমি হালকাভাবে মানে আলতোভাবে একটু মেখে দিব। তো গুঁড়া মাছ রান্না করতে পারে কম বেশি সবাই। তো যাই হোক, এই তো আমি আপনাদের রান্না শেখাচ্ছি না, জাস্ট শেয়ার করছি। তো যাই হোক, এই তো দেখেন আমি এগুলো ভালোভাবে মেখে নিলাম। তো মেখে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আমি আরেকটা তরকারি রান্না করবো, শুটকি তরকারি। তো আগেই বললাম যে আজকে রান্নাটা একদমই সাদামাটা। তো যাই হোক, মানে এত ছোট ব্লকে সবকিছু শেয়ার করা পসিবল হয়ে ওঠে না। তো মানে
আসলে যতটুকু পসিবল হয় ঠিক ততটুকুই দেখাই।
আর হ্যাঁ, আমি কিন্তু বয়সটা মানে বাচ্চাকে ঘুম পাড়াতে পাড়াতে দিচ্ছিলাম, এর জন্য একটু 19-20 হতে পারে, একটু স্কিপ করবেন ওইটা। তো যাই হোক, এই তো আমি ছোট মাছটা বসিয়ে দিলাম। তো ছোট মাছটা বসানোর পর আমি এখন ডাঙ্গা দিয়ে শুটকি রান্না করব, মানে পাঁচমিশালি সবজি দিয়ে। তো যাই হোক, এই তো এখন একে একে সবকিছুই দিয়ে দিচ্ছি। গুঁড়া মাছে যা যা দিছিলাম তাই তাই। আম্মু কিন্তু মাঝে মাঝে আমাকে বলে দে আমি রান্না করে দিই, তুই বসে বসে যেহেতু ভিডিও বানা, মাঝে মাঝে বলে যে আমি মেখে দিই। তো আমি দেই না যে শরীরটা নড়বে, তো নড়লে দেখা যাবে আবার অসুস্থ হয়ে পড়বে। তো যাই হোক, আজকেও বলছি আমার আম্মুর জন্য আপনারা মন থেকে অনেক বেশি দোয়া করবেন। তো যাই হোক, এই তো দেখেন ডাঙ্গাগুলো মাখার পরে আমি এখন একে একে শাক দিয়ে দিচ্ছি। এখানে আমি পুঁই শাকের শাকও দিয়েছি। তো এরকম করে রান্না করলে শুটকিটা অনেক বেশি মজা হয়। তো এই তো এখন শুটকিটাও দিয়ে দিলাম। তো এই তো ফাইনালি দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। তো এই তো একসাথে কিন্তু দুটা রান্নাই কমপ্লিট হয়ে গেছে, ওইদিকে ভাতটাও হয়ে গেছে। আমি এখন খেয়ে নিব, প্রচুর ক্ষুধা লাগছে, সকালে খাই নাই। তো যাই হোক, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।